বন্ধুরা, আজ আমরা পৃথিবী নামক যে গ্রহে বাস করি সেই গ্রহটি 450 কোটি বছর আগে একটি সোলার নেবুলা থেকে তৈরি হয়েছিল। এর ভর 5972 ইয়োটাগ্রাম এবং ব্যাসার্ধ 5771 কিলোমিটার। এর পরিধি 40,000 কিলোমিটারেরও বেশি এবং main density 5.514 gram per centimetre cube. এখন এই ফিগারগুলো শোনার পরে আপনি নিশ্চয়ই ভাবছেন যে আমরা মানুষ আমাদের পৃথিবীকে কত গভীরভাবে জানি। কিন্তু প্রশ্নটি এখানেই, আমরা কি আমাদের পৃথিবীকে এত গভীরভাবে জানি যতটা আমরা মনে করি? আমরা পৃথিবী পৃষ্ঠের প্রতিটি অঞ্চলকে তো খুব ভালো করে জানতে পেরেছি, কিন্তু আমি যদি আপনাকে বলি যে আমাদের পৃথিবীর ভিতরে আরো একটি পৃথিবী লুকিয়ে আছে, আপনি কি আমাকে বিশ্বাস করবেন? পৃথিবীর গভীরে এক অ্যানশিয়েন্ট সমুদ্র রয়েছে। আচ্ছা, আপনি কি জানেন আমরা মানুষেরা মাটিতে কত গভীরে গর্ত খুঁড়তে পেরেছি? এবং আপনি কি কখনো সেই ভয়ানক শব্দের কথা শুনেছেন যা পৃথিবীর ভিতরে নরকের অস্তিত্বের প্রমাণ দেয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের পৃথিবীর সারফেস তিনটি স্তরে বিভক্ত। সবার প্রথমে আসে ক্রাস্ট, যেখানে আমরা মানুষেরা বসবাস করি এবং যেখানে সমুদ্রও রয়েছে। এই প্রথম স্তরের গভীরতা 5 থেকে 75 কিলোমিটার পর্যন্ত নিচে নেমে যায়। পৃথিবীর ক্রাস্ট অনেকগুলো টেকটনিক প্লেট দ্বারা গঠিত, যাদের মুভমেন্টের কারণে ভূমিকম্প হয়ে থাকে। আর এই টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণ হচ্ছে মেন্টাল, যেটা পৃথিবীর দ্বিতীয় স্তর। পৃথিবীর এই দ্বিতীয় স্তর মেন্টালের গভীরতা 2890 কিলোমিটার। এর উপরের দিকে তাপমাত্রা 900 ডিগ্রি সেলসিয়াস এবং নিচের দিকে তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, ভলকানিক ইরপশন থেকে যে লাভা বের হয় তা ম্যান্টল থেকেই আসে। এবং তৃতীয় স্তর পৃথিবীর মাঝখানে রয়েছে পৃথিবীর কোর, যাকে পৃথিবীর হার্টও বলা হয়। এর ব্যাসার্ধ 2180 কিলোমিটার এবং একেও বিজ্ঞানীরা দুই ভাগে ভাগ করেছে। প্রথমটি ইনার কোর এবং দ্বিতীয়টি আউটার কোর। বন্ধুরা, আউটার কোরে উপস্থিত উপাদানগুলো লিকুইড এবং এই উপাদানগুলো হলো নিকেল, আয়রন, মার্কিউরি এবং লিড। তবে এখানে প্রধান উপাদান হচ্ছে নিকেল এবং আয়রন। অন্যদিকে ইনার কোর সলিড আয়রন দ্বারা তৈরি, কিন্তু এর এক্সাক্ট কম্পোজিশন এখনো আমাদের কাছে রহস্যময়। এখন এই রহস্যকে সমাধান করার জন্যই বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ডিসকভারি করে থাকেন। সম্প্রতি বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে পৃথিবীর কোরের বাহিরে ম্যান্টলে সলিড মেটালের কিছু লাম্পস বা পিণ্ড তৈরি হয়েছে। এদের মধ্যে দুইটি পিণ্ড বিশাল আকারের, যারা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকেও প্রভাবিত করে। একটি লাম্পস প্রশান্ত মহাসাগরের নিচে এবং অন্যটি আফ্রিকান কন্টিনেন্টের নিচে অবস্থিত।
বিজ্ঞানীরা জানিয়েছেন আফ্রিকার নিচে থাকা লাম্পসের কারণে আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড দুর্বল হয়ে পড়েছে, যার কারণে ভবিষ্যতে পৃথিবীর দুই পোলস বদলে যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে লাম্পস আসলো কোথা থেকে? এই লাম্পসগুলোকে LLSVPS অর্থাৎ লার্জ লো শেয়ার ভেলোসিটি প্রভিন্সেস নাম দেওয়া হয়েছে এবং এরা পৃথিবীর দ্বিতীয় স্তর ম্যান্টলে সেই সময় থেকে উপস্থিত ছিল যখন পৃথিবীতে জীবনেরও কোনো চিহ্ন ছিল না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এগুলো থিয়া নামের একটি অ্যানশিয়েন্ট প্লুটো প্ল্যানেটের টুকরো, যে আর্লি সোলার সিস্টেমে পৃথিবীর সাথে ধাক্কা খেয়েছিল। থিয়ার সাথে আমাদের পৃথিবীর সংঘর্ষের কারণেই পৃথিবীতে আজ 24 ঘন্টার দিন হয় এবং আমাদের পৃথিবীর অ্যাক্সেস 23.5 ডিগ্রি টিল্ট হয়ে আছে। এই কারণেই বলা যায় যদি পৃথিবী আর থিয়ার সংঘর্ষ না ঘটতো তাহলে হয়তো আজ আমরা এই গ্রহে বসবাস করতে পারতাম না এবং সম্ভবত আমাদের কাছে কোনো চাঁদও থাকতো না। হ্যাঁ বন্ধুরা, বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে থিয়ার সাথে সংঘর্ষের পরে পৃথিবীর একটি টুকরো ভেঙে গিয়ে আলাদা হয়ে যায় এবং আজকের চাঁদে পরিণত হয়। কিন্তু এই কথা এত কনফিডেন্সের সাথে তারা কিভাবে বলতে পারে? এর উত্তর পাওয়া যায় আমরা মানুষের উন্মাদনা এবং কৌতূহলে ভরা আরেকটি আবিষ্কারে। 1970 সালে সোভিয়েত ইউনিয়ন পেচেনস্কাই ডিস্ট্রিক্টে এত বিশাল গর্ত খননের সিদ্ধান্ত নেয় যেটি ম্যান্টল পর্যন্ত পৌঁছায়। এই প্রজেক্টের নাম ছিল কোলার সুপার ডিপ বোরহোল, যার নেতৃত্বে ছিলেন Russian geologist David Goberman. Soviet Union এই প্রকল্প নিয়ে খুবই এক্সাইটেড ছিল এবং তারা এতে পানির মতো অর্থ ও সময় ব্যয় করছিল। এই কাজের জন্য ড্রিলিং রিগ উরাল মার্শ ফোরিকে প্রস্তুত করতে এবং গর্তে রাখতে 8 ঘন্টা সময় লাগে। এরপর শ্রমিকরা প্রতিদিন 8 ঘন্টা ড্রিলিং করে 4 মিটার গভীর গর্ত খনন করতেন এবং শেষে প্রায় আধ ঘন্টা খোঁড়া পাথর তুলতেও অনেক সময় ব্যয় হতো। 1974 সাল নাগাদ এই শ্রমিকরা 7000 মিটার পর্যন্ত খনন করেছিল। কিন্তু এরপরে পৃথিবীর ঘনত্ব দ্রুত বৃদ্ধি পায় এবং উরাল মার্শ ফোরি ড্রিলিং রিগ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু সোভিয়েত ইউনিয়নের এক্সাইটমেন্ট এখনো বন্ধ হয়নি। তাদের লক্ষ্য ছিল 15,000 মিটার পর্যন্ত খনন করা এবং এর জন্য তারা উরাল মার্শ 15,000কে মাঠে নামায়, যার সাহায্যে 1979 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের শ্রমিকরা 12,066 মিটার গভীরতায় পৌঁছেছিল। এই প্রকল্পটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল এবং বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এত গভীরতায় পাওয়া উপাদান নিয়ে গবেষণা করতে চেয়েছিলেন। আর এই কারণেই সোভিয়েত ইউনিয়ন এক বছরের জন্য প্রকল্পটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। 1980 সালের মধ্যে যখন সমস্ত রিসার্চ এবং অবজারভেশন শেষ হয়েছিল, তখন ড্রিলিং এর কাজ আরো একবার শুরু করা হয়। কিন্তু এরপর এই প্রজেক্ট আর এগোতে পারেনি, কারণ বিজ্ঞানীরা 12,066 মিটার গভীরে খনন শুরু করার সাথে সাথেই ড্রিলিং রিগ টুইস্ট হয়ে যায় এবং বিস্ফোরণ ঘটে, যার কারণে নিচের গর্তটি আবার ভরাট হয়ে যায় এবং সায়েন্টিস্টদের 12,066 মিটার গভীরে পৌঁছাতে অতিরিক্ত 4 বছর লেগে যায়।
এরপর 1984 সালে যখন বিজ্ঞানীরা 12,066 মিটার গভীরতায় পুনরায় পৌঁছায়, তখন তাদের ড্রিলিং রিগ আরো একবার টুইস্ট হয়ে যায় এবং বিস্ফোরণের কারণে গর্তটি আরো একবার ভরে যায়। এই গভীরতায় পৃথিবীর তাপমাত্রা 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেত এবং তাদের মেশিন এই তাপ সহ্য করতে পারত না। তারপরেও সায়েন্টিস্টরা এই গর্তটি আরো বড় করার জন্য অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা প্রতিবারই ব্যর্থ হয়েছিলেন। সাল 1989 পর্যন্ত খোদাই করার পর তারা 12,272 মিটার গভীরতায় পৌঁছাতে পারেন, কিন্তু এর সামনের যাত্রা ছিল খুবই কঠিন। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন পুরোপুরি ভেঙে যায় এবং এই প্রজেক্টের জন্য ফান্ডিং পাওয়া কমে যায়। তারপর 1994 সাল পর্যন্ত অর্থের অভাব এবং ঘন ঘন দুর্ঘটনার কারণে কোলার সুপারডিপ বোরহোল প্রকল্প বন্ধ করে দেওয়া হয়। আজ এই গর্তের উপরে একটি শক্তিশালী লোহার ঢাকনা রয়েছে। বিজ্ঞানীরা অনুমান করেছিলেন যে 15,000 মিটার গভীরতায় তারা পৃথিবীর মেন্টালে প্রবেশ করতে পারবে এবং এর মাধ্যমে তারা পৃথিবীর অনেক রহস্যের সমাধান পাবে, কিন্তু এমনটা হতে পারেনি। তবে গল্প এখানেই শেষ হয়নি এবং এর অর্থ এই নয় যে প্রকল্পটি ব্যর্থ হয়েছে, বরং এই প্রকল্পের সময় পৃথিবীর ভিন্ন ভিন্ন গভীরতায় ভিন্ন ভিন্ন পাথরের স্যাম্পলকে কালেক্ট করা হয় এবং সেগুলো থেকে সায়েন্টিস্টরা যে ডিসকভারি করেছে সেটা ছিল অবাক করার মতো। পৃথিবীর 3000 মিটার নিচে বিজ্ঞানীরা এমন পাথর খুঁজে পেয়েছিলেন যার কেমিক্যাল কম্পোজিশন হুবহু চাঁদের পাথরের মতো। অর্থাৎ এটি পৃথিবীর সাথে থিয়ার সংঘর্ষ এবং মুন ফরমেশনের থিওরিকে কোথাও না কোথাও প্রুভ করছিল। এই শিলাগুলির স্টাডি থেকে এটি পরিষ্কার হয়ে যায় যে চাঁদ একসময় আমাদের পৃথিবীর একটি অংশ ছিল। এই হোলের গভীরতার অংশে এমন কিছু রক্স পাওয়া যায় যারা এটাই প্রমাণ করে যে এখানে মহাসাগর রয়েছে। আরো এগিয়ে যাওয়ার আগে আপনাকে বলে রাখি যে রাশিয়ান, ফ্রেঞ্চ এবং জার্মানি জিওলজিস্টরা দাবি করেছেন যে আজ থেকে প্রায় 300 কোটি বছর আগে পৃথিবীতে এক বিশাল মহাসাগর ছিল। জিওলজিস্টরা আরো জানিয়েছেন যে আজও এটি পৃথিবী পৃষ্ঠের 410 কিলোমিটার নিচে কোথাও না কোথাও বিদ্যমান রয়েছে। কোলা সুপারডিপ বোরহোল পাওয়া কিছু পাথরে পানির ক্রিস্টাল ফর্মও পাওয়া গিয়েছে, যা পৃথিবীর গভীরে বিশাল পানির উৎসের অস্তিত্ব নির্দেশ করে। আমি যদি আপনাকে বলি যে এই প্রজেক্টের উদ্দেশ্য পৃথিবী নিয়ে গবেষণা করা নয়, বরং নরকের দরজা খুঁজে বের করা ছিল, আপনি কি আমাকে বিশ্বাস করবেন? তাহলে আমি আপনাকে অন্য কিছু বলার আগে এই শব্দগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এই শব্দটি রেকর্ড করা হয়েছে কোলা সুপারডিপ বোরহোলের গভীরতম স্থান থেকে। যখন এটি পাবলিক করা হয়, ফিনল্যান্ডের এক নিউজ পেপার একে নরকের দরজার সাথে তুলনা করে। এই পত্রিকায় বলা হয়েছিল এই প্রজেক্টের সময় বিজ্ঞানীরা নরকের দরজা খুঁজে পেয়েছিলেন এবং তা পৃথিবী থেকে আড়াল করার জন্য তারা প্রজেক্টটি বন্ধ করে দেন।
এখন এই খবর সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় শত্রু আমেরিকায় পৌঁছালে সেখানকার মানুষ একে নেক্সট লেভেল পর্যন্ত নিয়ে যায়। তারা বলেন এই আওয়াজগুলো নরকে শাস্তি ভোগ করা পাপীদের। মনোযোগ দিয়ে শুনলে মনে হয় অনেক মানুষ যন্ত্রণায় চিৎকার করছে, কিন্তু এটি কি সত্য? ওয়েল, যখন একটি ইন্টারভিউয়ের সময় এই প্রশ্নটি প্রজেক্টকে লিড করা ডেভিড গিউবারম্যানকে করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে এই শব্দটি একেবারেই সত্য, কিন্তু সেখানে তারা নরকের মতো কিছু পায়নি। গুবারম্যান জানান যে তিনি যখন গভীরতম স্থানে পৌঁছেছিলেন তখন তিনি সেখানে এই শব্দটি রেকর্ড করেন এবং কিছুক্ষণ পরে সেখানে একটি বিস্ফোরণ ঘটে, যার কারণে প্রকল্পটি বন্ধ হয়ে যায়। এখন সেখানে যে শব্দ রেকর্ড করা হয়েছিল তা পুরো পৃথিবীর সামনে। এই আওয়াজ নরকের নাকি ন্যাচারাল সেই বিষয়ে তারা কিছুই বলতে পারেননি। এই প্রশ্নের উত্তর চাইলে আমাদের আরো একবার পৃথিবীর গভীরতম স্থানে যেতে হবে, কিন্তু এখানে একটি ত্রুটি রয়েছে, আর সেটা হচ্ছে এই যাত্রাকে সম্পূর্ণ করার জন্য উপযুক্ত প্রযুক্তি আমাদের কাছে তখনও ছিল না এবং আজও নেই। তারপরেও যদি আমরা এমন কোনো প্রজেক্ট শুরু করি তাহলে তার সাকসেস পাওয়া অলমোস্ট শূন্যের মতোই, যার কারণে কোনো দেশই এতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতে চায় না। ওয়েল, আপনি কি চান যে আমরা আরো একবার পৃথিবীর সবচেয়ে গভীরতম গর্তকে খনন করার চেষ্টা করি? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। জেনে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার কোনো ফ্রেন্ডের কাছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।